হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নতুন আর একটা ভিডিওতে অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আজকে আমি সবার সাথে শেয়ার করব আমাদের বাড়িতে পড়ুয়া অষ্টমী কীভাবে পালন করা হয়। আর যেহেতু আমি মেদিনীপুরের মেয়ে, আশা করি মেদিনীপুরের সবার বাড়িতেই পড়ুয়া অষ্টমী পুজোটা হয়। শহরের দিকে হয় নাকি সেটা আমি কিন্তু বলতে পারবো না, কিন্তু আমাদের বাড়িতে হয়। আর যেহেতু আমি বাড়িতে থাকি না, তো হতোই না, এই বছর বাড়িতে গেছিলাম তাই জন্য পুজোটা হয়েছিল। যাই হোক, পড়ুয়া অষ্টমী মেনলি তাদের জন্যই হয় যারা হচ্ছে বাড়ির মা বাবার প্রথম সন্তান হয়, তাদের জন্যই পুজোটা রাখা হয়। আর যেহেতু আমি মা বাবার প্রথম সন্তান, তাই জন্য পুজোটা আমার জন্য রাখা হয়েছিল। আমি আর আমার পিসিমণির বড় মেয়ে, আমরা দুজন মিলে পুজোটা করেছিলাম। ওকেও ডেকে নিয়েছিলাম যে আয় দুজন মিলে পুজো করবো, তাই জন্য ওইও এসেছিলো। এসে আমি ভিডিওটা শুরু করেছিলাম। আমি প্রথমে একটা অন্য শাড়ি পরে, আমি ভেবেছিলাম লাল সাদা শাড়ি পরবো, তাই জন্য ওইটা পরে ভিডিওটা শুরু করেছিলাম। তারপর মা বললো যে না, বোন যখন এসছে তোরা দুজন সেম সেম শাড়ি পর। দিয়ে মার শাড়িটা ওই পরেছিল, দিয়ে আমার শাড়িটা আমি পরে রেডি হলাম আমরা। আর পুজোর নিয়ম অনুযায়ী আমাদেরকে রেডি হয়ে গলায় মালা ঘুমসি পরতে হয়, ওইটা দুজন মিলে দুজনকে পরিয়ে দিলাম। পরিয়ে দিয়ে একটু ঢং করছিলাম ফুল টুল লাগিয়ে। তারপর মা বললো যে ফুল তুলে নিয়ে আয়, ঠাকুরের জন্য পুজো করতে হবে। তো ফুল তুলে আনতে গেলাম আমরা দুজন, বেলপাতা, দূর্বা ঘাস, তুলসী পাতা, ফুল, যা কিছু লাগে সব কিছু তুলে আনলাম। আর মন মেনলি এই পুজোটা মনসা পুজো হয়, মনসা পুজোতে বেলপাতা লাগে না, কিন্তু বেলপাতাটা আমরা তুলেছিলাম বাড়িতে আর ঠাকুর ছিল তাদেরকে পুজো করার জন্য বেলপাতাটাও তুলেছিলাম। দিয়ে ফুল টুল তুলে নিয়ে এসে কমপ্লিট করে মা বললো মন্দিরে গিয়ে পুজো বাকি প্রসাদগুলো কাটতে। এই পুজোতে তো মেনলি তিন চার রকমের প্রসাদ দেওয়া হয়, যেটা হচ্ছে একটা হলো ফল প্রসাদও দিতে পারো, আর মনসা ঠাকুরকে তো দুধ কলা ঢালতেই হয়, ওইটাও দেওয়া যেতে পারে। আর পড়ুয়া অষ্টমীর মেন প্রসাদ হচ্ছে হয় পায়েস বা সুজি বা সেমাই, যে কোনো একটা হলেই হবে। আর আমাদের বাড়িতে ওই দিন সেমাইও করেছিল ঠাকুরকে পুজো করার জন্য। আর ঠাকুর পুজো করা শুরু করার আগে গোবর দিয়ে ঠাকুরকে বানাতে হয়, যে কোনো তিনটে বা পাঁচটা ঠাকুর বানাতে হয় গোবর দিয়ে। আর হচ্ছে যাদের নামে পুজো হবে তাদের নামে দুটো গোটা সুপারি রাখতে হয়। আমার দিদাভাই এই গোবর দিয়ে ঠাকুর বানিয়ে তার উপরে ধান শীষ, দূর্বাঘাস সব কিছু রেখে সিঁদুর টিন্দুর দিয়ে রেডি করলো। আমি সাইডে প্রসাদগুলো কেটে রেডি করছিলাম। রেডি করার পরে বোনকে বললাম যে তুই আসনটা নিয়ে, আসনটা নিয়ে এসে আমরা দুজন মিলে পুজো শুরু করব। পুজো শুরু করার আগে আগে চন্দনটা বেটে আমরা মাথায় নিয়ে নিলাম, দুজন দুজনকে পরিয়ে দিলাম। পরানো কমপ্লিট করে বাকি পুজোটাও আমরা সেরে ফেললাম। দুধ দিলাম ঠাকুরকে, আবার স্নানও করালাম পরিষ্কার জল দিয়ে। তারপরে মা বললো সিমাই প্রসাদটা দিয়ে আয় ঠাকুরকে, তাই জন্য আমি আবার সিমাই প্রসাদটা দিয়ে প্রণাম করে পুরো পুজোটা সম্পূর্ণ করেছিলাম। তারপরে আর বাকি ভিডিও আমি করিনি, বোনকে বোনেদেরকে নিয়ে বিকেলে মাঠের দিকে গেছিলাম, ওইটুকু ভিডিও একটা করেছিলাম।
আমি জানি আমার কথাতে অনেক ভুল আছে, সবাই একটু ক্ষমা করে দিও প্লিজ। Thank you.